এই বিদেশি বাড়িতে খেয়েছি।
কিছু শুকায়নি, ভিজে যাবে।
ভিজবে কেন? এই তো হলো, ভিজবে না।
টাকা পয়সা 80 টাকা।
ও, তোমার কি কেটে এনেছে? ও না, কেটেছে তো। কাটা কচুরলতি আনো না, না? ওখানে অনেক দাম কাটা কচুরলতি।
আমার এবছর কিনে খেতে হয়নি অত।
বন্ধুরা, সবাই একটু জয়েন হয়ে যাও। বন্ধুরা, প্লিজ একটু জয়েন হয়ে যাও সবাই। সবাই একটু জয়েন হয়ে যাও। সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই একটু জয়েন হয়ে যাও। সবার সাথে গল্প করতে, আড্ডা মারতে চলে আসলাম লাইভে। প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। রোহিত বারুই, হ্যালো। সোহান এফএক্স, সবাই একটু লাইভে লাইক ডান করে দেবে প্লিজ। সবাইকে বলছি লাইভে একটু লাইক ডান করে দেবে। যারা যারা নতুন জয়েন হবে অবশ্যই। হাই দিদি, কেমন আছো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? খুব ভালো আছি। তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে বলো? আমাদের এখানে বৃষ্টি পড়ছে। সাহা দেবকর হাই, হ্যালো হ্যালো সবাইকে। যারা যারা নতুন জয়েন হচ্ছে সবাইকে বলছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পাও। ওকে, সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইভে একটু লাইক ডান করে দাও, লাইভে একটু লাইক ডান করে দাও। দিদি আমি ভালো আছি। যদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায় গো, কলকাতায়। সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও, একটু ফটাফট করে সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ, সবাই একটু জয়েন হয়ে যাও। লাইভে একটু লাইক ডান করো বন্ধুরা, লাইভে একটু লাইক ডান করো, সবাই একটু জয়েন হয়ে যাও। আজিরা বিনোদন জিপি, কেমন আছো তুমি? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো বলো? একটু চুলগুলো উঠে আসছে না, ভালো। লাইভে একটু লাইক ডান করে দাও, যারা যারা চ্যানেলে নতুন একটু সাবস্ক্রাইব করে দিও।
আমি বিবাহিত গো, আমার সাথে কি প্রেম করবে বলো? আমি বিবাহিত। একটু জয়েন হয়ে যাও, সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও। দেখি যাচ্ছে। মনি SK, good night. Good night কোথায় বন্ধু? গুড নাইট কোথায় বন্ধু? ক্রাশ খাইছে, খুব ভালো কথা। তাহলে কি হবে ডার্লিং, আমি তো জানি না। এখন গুড আফটারনুন, গুড আফটারনুন। হ্যাঁ গো, খাওয়া হয়ে গেছে। ওকে, মাফ করে দিলাম। লাইভে লোকজন সব কোথায় গেল গো? দুজন তিনজন করে আসছো, আর লোক কই? Are you crazy? আর লোকজন সব কোথায় গেল? ভালো লাগে না, লোকজন আসে না।